আগামী নেতৃত্ব নওজোয়ানদের হাতে আসবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন। আল্লাহর পথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। কারো রক্ত চক্ষুকে আমরা পরোয়া করব না। শহীদ উসমান হাদি রক্ত দিয়েছে দেশের জন্য, ন্যায্যতার জন্য, ইনসাফের জন্য। আজকে তার জানাজা ইতিহাস হয়েছে। আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দিয়েছিলেন। ক্ষুদ্র জীবনে এমন অসাধারণ অর্জন করেছেন, মানুষ শত বছর হায়াত পেয়ে এত বড় অর্জন হয় না। আমাদের তাকবীরের ধ্বনিতেই দাদা বাউদের তখতে তাউস প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? ভারতের ন্যারেটিভকে আমরা পায়ের নিচে পদদলিত করে ভারতের সাম্রাজ্যবাদকে বাংলার জমিনে আমরা দাফন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই পুতায় গেলে চলবে? হাসিনার আমলেই তো আপনারা পুতান নাই। মনে আছে দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে আগমনকে কেন্দ্র করে আমরা বোর্ডবাজার সাইনবোর্ড থেকে একেবারে বড় বাড়ি পর্যন্ত ব্লক করে দিয়েছিলাম, মনে আছে না? ইতিহাস ভুলে গেছেন? আমরা তো সেই বীর সেনানী, আমরা মসজিদ ছেড়েছি, বাড়ি ছেড়েছি, এলাকা ছেড়েছি, কিন্তু আমরা স্বৈরাচারীর সাথে আতাত করি নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলে? আওয়ামী জাহেলিয়াতের সময় কয়েক বছর বন্ধ ছিল। কোন আমলে? হয় নাই। দেখছেন, উচ্চারণে ভুল করতেছে, বলতেছে আয়ামে জাহেল, না আয়ামে জাহেলিয়াত না, বলেন আওয়ামী জাহেলিয়াত, ঠিক না? আওয়ামী জাহিলিয়াতের সময় বাংলাদেশে বহু মাহফিল তারা বন্ধ করে দিয়েছিল, বহু বক্তাকে মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছিল, বহু বক্তার নামে মিথ্যা মামলা দিয়েছিল, বহু আলেমের জানাজার নামাজ পড়তে দেয় নাই। কারণ তারা জানে ওদের বাবা মরেছিল, জানাজার লোক হয় নাই, হুজুরদের জানাজায় লক্ষ লক্ষ মানুষ হবে, এটা আমরা সহ্য করব না। ওরা আল্লাহ তাআলার কোরআনের মাহফিলে একশো চুয়াল্লিশ ধারা জারি করেছিল। আল্লাহ তাআলা ওদের জীবনের উপর একশো চুয়াল্লিশ ধারা জারি করে ওরা দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। আল্লাহ আছেন না নাই? চিৎকার দিয়ে বলতে হবে, আল্লাহ আছেন না নাই? আল্লাহর পথে ছিলাম, আছি, ভবিষ্যতেও থাকবো। কারো রক্ত চক্ষুকে আমরা পরোয়া করব না। শহীদ উসমান হাদি রক্ত দিয়েছে দেশের জন্য, ন্যায্যতার জন্য, ইনসাফের জন্য। আজকে তার জানাজা ইতিহাস হয়েছে। আল্লাহ পাক তাকে হায়াতে তৈয়বা দিয়েছিলেন। ক্ষুদ্র জীবনে এমন অসাধারণ অর্জন করেছেন, মানুষ শত বছর হায়াত পেয়ে এত বড় অর্জন হয় না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছিলেন জেলখানায় থাকা অবস্থায়, তার আমলেও দরবারে আলেম ছিল, দরকারি দরবারি কাজী ছিল, যুগে যুগেই থাকে এরকম।
জেলখানায় থাকা অবস্থায় তার আমলেও দরবারে আলেম ছিল, দরকারি কাজী ছিল, থাকে এরকম।
তখন সে বলেছিল যে আমিও তো আলেম, তুমিও আলেম, তো পার্থক্যটা কি?
তখন সে বলেছিল যে আমিও আলেম, তুমিও আলেম, পার্থক্যটা কি?
তো পার্থক্য ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বলেছেন যে পার্থক্য হবে আমাদের জানাজার নামাজ দিয়ে।
পার্থক্য ইমাম বলেছেন জানাজার নামাজ দিয়ে।
পৃথিবীর ইতিহাস বলেছে একেবারে জীর্ণ শীর্ণ জীবনযাপন আল্লাহর পথের পথিকরা করলেও তাদের বিদায়টা জীর্ণ শীর্ণ হয়নি, বিদায় হয়েছে রাজকীয় বিদায়।
ইতিহাস বলেছে একেবারে জীবন যাপন আল্লাহর পথের প্রতিজ্ঞা করলেও বিদায়টা জীর্ণ শীর্ণ হয়নি, হয়েছে রাজকীয় বিদায়।
ঠিক না বে ঠিক?
ঠিক না বেঠিক?
ইনশাআল্লাহ ইমানের পথে আমরা অবিচল থাকব।
ইনশাআল্লাহ অবিচল থাকবো।
এবং আজকের জানাজায় প্রমাণ করে দিয়েছে ভারতের আধিপত্য বাংলার মাটিতে চলবে না।
জানাজায় প্রমাণ করে দিয়েছে ভারতের আধিপত্য বাংলার মাটিতে চলবে না।
প্রমাণ করে দিয়েছে জুলম, নির্যাতন, শোষণ এই বাংলার মাটির জনগণ আর পছন্দ করে না।
প্রমাণ করে দিয়েছে জুলুম, নির্যাতন, শোষণ এই বাংলার মাটির জনগণ পছন্দ করে না।
চেন্দার টেন্ডারবাজি, চান্দাবাজি, ঘুষ, সুদ, জেনা, ব্যভিচার, ধর্ষণ, খুন খারাপের রাজনীতি বাংলাদেশে চলবে না।
চেন্দার টেন্ডারবাজি, চাঁদাবাজি, ঘুষ, ব্যভিচার, ধর্ষণ, খারাপের রাজনীতি বাংলাদেশে চলবে না।
তথাকথিত সুশীলদের বুদ্ধি দিয়ে রাষ্ট্র আর চলতে দেওয়া হবে না।
তথাকথিত রাষ্ট্র দেওয়া হবে না।
উসমান হাদি যেমন তৃণমূল থেকে শুরু করেছিলেন, আমি তৃণমূলের নওজোয়ান মধ্যে মুজাহিদকে জিজ্ঞেস করতে চাই, উসমান হাদির দরদকে অন্তরে ধারণ করে, তার চিন্তা চেতনাকে লালন করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই জমিনের মধ্যে ইনসাফ কায়েমের সংগ্রামে যদি আবার একটা জিহাদের ডাক আছে, শামিল আছেন কারা কারা দোহাত দেখতে চায়?
উসমান হাদি যেমন শুরু করেছিলেন, আমি তৃণমূলের জিজ্ঞেস করতে চাই, ধারণ করে, লালন করে, আল্লাহর উপর তাওয়াক্কুল করে এই জমিনের ইনসাফ কায়েমের সংগ্রামে যদি আবার
আমাদের তাকবীরের ধ্বনিতেই দাদা বাউদের তখতে তাউস প্রকম্পিত হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা জোরে বলেন? ভারতের ন্যারেটিভকে আমরা পায়ের নিচে পদদলিত করে ভারতের সাম্রাজ্যবাদকে বাংলার জমিনে আমরা দাফন করে ছাড়বো ইনশাআল্লাহ। এই জন্য আজকে অনেক না বলা কথা আছে, এগুলো বলা হবে ইনশাআল্লাহ। আপনারা কি প্রস্তুতি আছেন তো ফুল এনার্জি নিয়ে, নাকি দুর্বল হয়ে গেছেন? একটু সোজা হয়ে দাঁড়াতে হবে। লিল্লাহি তাকবীর। সোজা হয়ে দাঁড়িয়ে যান, দাঁড়ান সোজা হয়ে। এই ফাঁকে দাঁড়ানো ভাইরা যারা ডান পাশে সব ভিতরে ঢুকেন, আগে কেউ বসবেন না। পিছনে যারা আছেন সামনে ফাঁকা আছে, একটু আগায় আসেন, সামনে আগান, সামনে এগিয়ে আসুন, সামনে এগিয়ে আসুন, আগে গিয়ে বসবেন না। এই ভাইরা বল ঢুকেন, ভিতরে ঢুকেন।
আপনাদের এই যে আপনারা যা ডান পাশে, আপনাদের জন্য এই পলিসি করছে, ঢোকেন ভিতরে।
পলিসি করছে, ঢোকেন ভিতরে।
আপনারা বলবেন হুজুর আশা করে আসছিলাম, বসার সুযোগ পাই নাই।
বসার সুযোগ পাই নাই, যান ঢুকেন।
যান ঢুকেন। দেখেছেন কত মানুষ দাঁড়িয়ে আছে, ঢোকার সুযোগ পাচ্ছে না।
দাঁড়িয়ে আছে, ঢোকার সুযোগ পাচ্ছে না।
তারাও তো আমাদের ভাই, জিহাদের ময়দানে তাদেরও আমাদের লাগবে।
আমাদের ভাই তাদেরও আমাদের লাগবে, কি বলেন?
কি বলেন? আমরা কাউকে শত্রু ভাবি না, সকলকে বন্ধু ভাবি ইনশাল্লাহ বলেন।
বন্ধু ভাবি ইনশাআল্লাহ বলেন।
হ্যাঁ, দিনের দিন বিজয়ের ক্ষেত্রে সকলকে কাজে লাগবে। ঢুকেন ভিতরে,
ঢুকেন ভিতরে,
মাশাআল্লাহ, ঢুকেন ঢুকেন ঢুকেন,
ঢুকেন ঢুকেন ঢুকেন,
যান, জায়গা আছে মাশাআল্লাহ, অনেক জায়গা আছে এখন,
অনেক জায়গা আছে,
জায়গার কোনো শেষ নাই। আল্লাহর প্রশস্ত জমিনে জায়গার কোনো অভাব নাই
জায়গার কোনো অভাব নাই।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
দেখেছেন হাজার হাজার যুবকেরা মাশাআল্লাহ প্রস্তুত হয়ে আসতেছে।
হয়ে আসতেছে।
এটা তাকবীর হবে, লিল্লাহি তাকবীর। কোথায় গেলে হবে না বোর্ডবাজারবাসী? কি কোথায় গেলে চলবে? হাসিনার আমলেই তো আপনারা পুতান নাই। মনে আছে দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে আগমনকে কেন্দ্র করে আমরা বোর্ডবাজার সাইনবোর্ড থেকে একেবারে বড় বাড়ি পর্যন্ত ব্লক মেরে দিয়েছিলাম, মনে আছে না? ইতিহাস ভুলে গেছেন? আমরা তো সেই বীর সেনানী, আমরা মসজিদ ছেড়েছি, বাড়ি ছেড়েছি, এলাকা ছেড়েছি, কিন্তু আমরা স্বৈরাচারীর সাথে আতাত করি নাই। কথা বলতে হবে ঠিক কিনা বলে? এগিয়ে আসেন, ঢোকেন ভিতরে। কি আর জায়গা নাই? পেছনে খালি আছে, পেছনে। আর পেছনে লাইন দিয়ে দেন ভাই। এই যে ভাই, ওকে দেখেন কত লোক দাঁড়িয়ে আছে, কষ্ট পাচ্ছে, সবাই কষ্ট পাচ্ছে। ভাই একটু ঢোকেন ভিতরে। আমরা অনেক লম্বা কথা বলে আপনাদেরকে কষ্ট দেব না। আপনারা বয়ান শুনেন একদিন, আমরা বয়ান করে দৈনিক দুইটা তিনটা প্রোগ্রাম, তা আমাদের তো এনার্জি আরো কম থাকার কথা। আল্লাহ রহমত আপনাদের দোয়ায় আমাদের ফুল চার্জ আছে মাশাআল্লাহ বলেন। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। হ্যাঁ, ভিতরে যান ভাই, যান যান মাশাআল্লাহ। বসায় দেন, বসায় দেন, আমার যুবক ভাইদেরকে বসায় দেন, তরুণদের বসিয়ে দেন, উসমান হাদির সৈনিকদেরকে বসায় দেন, নওজোয়ানদেরকে বসিয়ে দেন মাশাআল্লাহ। আগামী নেতৃত্ব নওজোয়ানদের হাতে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। আলহামদুলিল্লাহ।